আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেক দিন পর আমি আবার হাজির হলাম আপনাদের মাঝে আমার রান্নার আরেকটি ভিডিও নিয়ে। তো আমি খুবই কৃতজ্ঞ আপনাদের প্রতি। প্রথমে বলে নিচ্ছি, কিছুদিন আগেই আমার চ্যানেলে একশো সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আশা করি এভাবেই আস্তে আস্তে আমি আমার রান্নার ভিডিও বা আমার লাইফস্টাইল ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে আপনাদের সাপোর্ট পাবো। সবাই দোয়া করবেন আমার জন্য। তো চলুন আজকে আমি কি রান্না করছি দেখা যাক। প্রথমেই আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিয়েছি, তারপরে গরম মশলাগুলো আস্তভাবে দিয়ে নিয়েছি। আমি আজকে টার্কি মুরগি রান্না করব, তিন কেজি ওজনের একটা টার্কি মুরগি। তো আমি সম্পূর্ণটা আজকেই রান্না করব না, অর্ধেক নিয়েছি, তো ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা ভেজে তারপরে আমি গরম মশলাগুলো দিয়ে নিয়েছি আস্ত আস্তভাবে। অবশ্যই ধুয়ে নিতে হবে গরম মশলাগুলো। তারপর আমি একটু শুকনো মরিচ গুঁড়া দিয়েছি, এটা দিয়ে হালকা একটু ভেজে তারপর আমি পানি দিয়ে দিব। আমার রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই নতুন নতুন কি কি রান্নার ভিডিও দেখতে চান আমাকেও সেটাও জানাবেন, তাহলে আমি চেষ্টা করব আপনাদের সাথে সে রান্নাগুলো শেয়ার করার। আমি প্রথমে বলে নিতে চাই যে আমার রান্নাগুলো একেবারেই ঘরোয়া, একেবারে বেসিক কিছু রান্না, যেটা মানে মোটামুটি সবাই, আমাদের বাঙালিরা সবাই এগুলো পারে। তো আমার সেই জ্ঞান থেকেই আমি আপনাদের সাথে হট কিচেনের এই রান্নাগুলো শেয়ার করেছি বা প্রতিনিয়ত আপনাদের সাথে শেয়ার করে থাকি। তো কোনো কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর কোনো কিছু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, এ থেকে যদি আপনারা কিছু শিখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন দেখা যাক আমরা আর কি কি মশলা দিয়েছি। ধনে গুঁড়া দিয়েছি, জিরা গুঁড়ো দিয়েছি, তারপরে হলুদ গুঁড়ো দিয়েছি, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এগুলো দিয়েই হালকা, এর মাঝে আমি আগে পানি দিয়েছিলাম, তারপর এগুলো দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব যেন কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে হালকা একটু ভেজে এরপর আরেকটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাবো।
রান্নাটা অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে, যেহেতু মশলা কষিয়ে আমি রান্না করছি সেহেতু সময় নিয়ে আস্তে জালে মশলাটা কষাতে হবে। একটু পরপর পানি দিয়ে ভালো করে মশলাটা একটু পরপর কষাতে হবে। আমি এখানে গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি, গোটাও দিয়েছি একটু ভালো একটু স্মেলের জন্য গরম মশলার গুঁড়াটাও দিয়ে দিচ্ছি। তো খেয়াল রাখতে হবে যেন অতিরিক্ত তাপে মশলাটা পুড়ে না যায়। একটু পরপরই চুলার পাশে থেকে মশলাটা নেড়ে দিতে হবে, তাহলে রান্নাটাও মজা হবে। তো এই যে মশলাটা আমার প্রায় কষানোর শেষের দিকে, তারপরে আমি আস্তে ধীরে মাংসগুলো কেটে ধুয়ে রাখা মাংসগুলো আমি দিয়ে দিব। এরপরে মাংসগুলো দেওয়ার পরে আমি ভালো করে মিক্স করে নেব। এরপর সময় নিয়ে আস্তে আস্তে কষাবো। অবশ্যই একটা কথা মাথায় রাখতে হবে, রান্নাতে কখনো অন্য মনস্ক হলে চলবে না, তাহলে কিন্তু রান্না মজা হবে না। তো রান্নাকে যদি টেস্টি করতে চান অবশ্যই মনোযোগ সহকারে রান্না করতে হবে। এরপর আমি ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর আবার এটা থেকে যখন পানি বের হবে মাংসটা থেকে, তারপর এই পানিটা দিয়েই আমি আস্তে আস্তে জালে কষাতে থাকব। তারপরে সব শেষে আমি ঝোলের পানি দিয়ে দিব। যেহেতু টার্কি মুরগিটা একটু শক্ত হয়, তো এটাকে খুব অল্প আছে আপনারা যদি স্লো কুক করেন, মানে স্লো কুক করলে হচ্ছে মাংসটা খুব ভালো করে সিদ্ধ হবে, আর হচ্ছে খুব নরম হবে মাংসটা, খেতে অনেক মজা হবে, মানে আশ আশ ভাবটা লাগবে না। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আমি অনেক সময় নিয়ে, দুই তিন ঘন্টা সময় নিয়ে মাংসটাকে হচ্ছে জাল করেছি, অল্প আঁচে আমি রান্না করেছি। শেষের দিকে আমি আলু দিয়েছি। তো আলু দেওয়ার পর্বটা আর শেয়ার করিনি আপনাদের সাথে। আমি এই যে পানি দিয়ে দিচ্ছি, অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। মাংসের টেস্ট গুণাগুণ যদি ঠিক রাখতে চান গরম পানি ব্যবহার করবেন, দেখবেন মাংসের টেস্ট কোনো কিছুই চেঞ্জ হবে না, অনেক ঠিক থাকবে। তো এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করলাম আজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আবার আরেক দিন আসবো আপনাদের সাথে আরেকটি আমার রেসিপি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আল্লাহ হাফেজ।